এই ঘটনায় বিচলিত যে রাজ্যে আইনের শাসনের ন্যূনতম কোনো অবশিষ্ট আছে কিনা। একটা পার্টি অফিসের গেইটের মধ্যে, এমন না আমরা মিছিল করছি, সেখানটায় দাঁড়িয়ে এই আক্রমণ সংগঠিত করা হয়। পরবর্তী সময় দেখলাম এখানটা একটা বিক্ষোভ কর্মসূচি তারা করলো, পুলিশের সামনে মিছিল করলো, বক্তৃতা দিচ্ছে, ভিডিওতে বেরোলো কি সিপিআইএম পাকিস্তানের নামে এখানটায় বক্তৃতা দিচ্ছিল, সেই কারণে তারা এই মিছিল মানতে পারে না, এই কারণে তারা প্রতিবাদ করতে এসছে, বিক্ষোভ দেখাচ্ছে। আমরা সিপিআইএম পার্টি বিশালগড় মহকুমা কমিটির পক্ষ থেকে আপনাদের মাধ্যমে স্বনির্বন্ধ অনুরোধ আমরা রাখছি যে বিজেপি দল যে বিবৃতি দিয়েছে তার সপক্ষে একটা ভিডিও ফুটেজ রাজ্যবাসীর কাছে, বিশালগড়বাসীর কাছে, সাংবাদিকদের কাছে তুলে দিক যে সিপিআইএম পার্টি এখানটায় পাকিস্তানের পক্ষে স্লোগান দিয়েছে। যেই পাকিস্তানের বিরুদ্ধে আমাদের সর্বভারতীয় প্রতিনিধি দলে সিপিআইএম প্রতিনিধিত্ব করছে বিদেশে, আমরা যে পার্টি পাকিস্তানের সন্ত্রাসবাদীর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণকে চূড়ান্ত ভাবে গ্রহণ করার জন্য মোদী সরকারকে সমস্ত রকম সহায়তার এবং সমর্থনের আমরা ঘোষণা করেছি, সেই জায়গায় এই সিপিআইএম পার্টির নামে তারা বদনাম দিয়ে এখানটায় বলার চেষ্টা করছে যে আমরা নাকি পাকিস্তানের বিরুদ্ধে এখানটায় কথা বলেছি।
বন্ধুগণ, আপনাদের সামনে ওই দিনের ঘটনার বিবরণ দিয়েছেন মহকুমা সম্পাদক। আইন শৃঙ্খলার চূড়ান্ত অবনতি কাকে বলে তার একটা জ্বলন্ত উদাহরণ ছিল ওই দিনের ঘটনা। চল্লিশ পঞ্চাশ জন উচ্ছৃঙ্খল কর্মী পরিকল্পিতভাবে এই হামলা হুজ্জতি এখানে গঠন করে। বেলা দুইটার সময় মণ্ডল অফিসের থেকে দশ পনেরোটি বাইক তিনটি গাড়িতে করে প্রকাশ্য দিবালোকে লাঠি, রড ইত্যাদি অস্ত্র টস্ত্র মণ্ডল অফিস থেকেই সংগ্রহ করে তারা এখানে এসেছিল আমাদের এই প্রোগ্রামকে বাতিল করতে। যদিও গোটা রাজ্যে এই প্রোগ্রাম আমরা করেছি, অন্য কোনো জায়গায় কিন্তু এই প্রশ্ন আসে নাই। এখানে তারা একটা অপবাদ তুলল, পাকিস্তান জিন্দাবাদ আমরা স্লোগান দিয়েছি। তো এদের যে বক্তব্য শুনলাম, কি যেন তার নাম শঙ্কর সাহা, সাধারণ সম্পাদক মণ্ডল কমিটি বিজেপি, সে বক্তৃতা করে বোঝালো যে আমরা কি দোষ করেছি যার জন্য তারা এখানে বিক্ষোভ দেখাতে এসেছে। আর বিক্ষোভ দেখাতে হলে আমার পার্টি অফিসের সামনে বিক্ষোভ হবে কেন? বিক্ষোভ দেখাতে হলে অন্য কোনো জায়গায় দাঁড়িয়ে বিক্ষোভ দেখানোর কথা। অর্থাৎ হামলা হুজ্জতি করার পরেই তারা ভদ্রলোক সেজে গেল। আমি দেখলাম বটবৃক্ষ জিতেন সাহা মণ্ডলের সহসভাপতি সেখানে উপস্থিত ছিল। তাইলে এই সমস্ত ঘটনা দুর্ঘটনা মণ্ডলের সহ সভাপতির পরোক্ষ বা প্রত্যক্ষ মদতে হয়েছে। আর লাঠিসোঁটা বের করে দিয়েছে সেখানকার মণ্ডলের সভাপতি তপন দাস। এমএলএ সাহেব তখন বিশ্রাম করছিলেন মণ্ডল অফিসে, কারণ ওইখানকার লোক আমাকে ফোন করে জানিয়েছে একই কাণ্ড, দিন দুপুরে তা একটা পার্টি অফিস থেকে এরকম ভাবে অস্ত্র নিয়ে গেল। এইটা যাওয়ার পরে যেটা হলো, এখানে ঘটনা শেষ করেই সবাই মণ্ডল অফিসে ফিরে গেল। যাওয়ার পর সেখানে পরিকল্পনা হলো মোশাররফ হোসেনের বাড়িতে হামলা হবে। তাইলে আমাদের এখানে ডাকাত আছে, বাইপাসে ডাকাতি করে, এই সমস্ত করে। আপনারা জানেন মুড়াবাড়িকে কেন্দ্র করে একটা গ্রুপ তো আছে, এরা এগুলো করে। এই বাহিনী সেখানে গেল। মোশাররফ হোসেনের বাড়ির এই যে করুমোড়া থেকে মুড়াবাড়ির যে রাস্তা, এই রাস্তা তার বাড়ির দুদিক থেকে গাড়ি দিয়ে ব্যারিকেড করে সেখানে দুই তিন চার ডজন লোক এখানে উপস্থিত থেকে একটা অ্যাকশন গ্রুপ ঢুকে গেল ওই বাড়িতে। মোশাররফ হোসেন আমাদের প্রোগ্রামে ছিল এখানে, এখানে ইয়ার পর আমাদের পার্টি অফিসে রয়ে গেছে। তার অনুপস্থিতিতে তার স্ত্রী এবং তার দুই পুত্র তারা মাত্র খেতে বসেছিল, এই সময় হামলাটা করল। আপনারা কিছুটা জেনেছেন, আমরা একটু আগে এখানে গিয়েছিলাম তার বাড়িতে। সেই শিক্ষিকার বক্তব্য যে পার্টি করা কি এত বড় অপরাধ যে আমার বাড়িটাকে তিল তিল করে যত বছর চাকরি করছি এই দুই টাকা দশ টাকা সব নিয়ে গেছে, যা পরনে ছিল বাকি সব যা আছে আমার চোখে রয়েছে। তার জন্য আমার ভাবি বউয়ের জন্য যে শাড়িগুলো কিনেছি, আমার ছেলেকে রিং সেরিমনিতে মেয়ের বাড়ি থেকে যে সমস্ত পোশাক দিয়েছে জুতা সহ সমস্ত লুট করে নিয়ে গেছে। তাই একটা লুটেরা বাহিনীর উপর নির্ভরশীল এই বিজেপি দল আজকে এখানকার মণ্ডল। এবং আমি শুনলাম এই প্রোগ্রামগুলো শেষে পাঁচশো টাকার নোট বিলি হয়েছে, অর্থাৎ যারা প্রোগ্রাম করেছে তাদেরকে পারিশ্রমিক দেওয়া হয়েছে। এগুলো যদি সত্যি হয় যা শুনেছি, তাহলে মারাত্মক ব্যাপার। একদিকে এই মণ্ডল আমাদেরকে অভিযুক্ত করছে যে আমরা দেশদ্রোহী, আর একটা বাড়িতে লুটপাট করেছে, রাস্তার উপরে দুদিকে গাড়ি আটকে গেছে, সেখানে ফায়ার হয়েছে, তিন চার রাউন্ড ফায়ার করে তারপর তার বাড়িতে গেছে। আমি গেলাম যখন একটা অল্প বয়সের বউ, তাদেরই আত্মীয়, আমাকে বলছে যে আমরা আগে এসলাম, আমার কইতেছে আজ্ঞাইও না, আজ্ঞালে কি রেপ করে দেবো। তো ভয়ে পিছিয়ে গেলাম।
তাইলে যদি এই মহিলা এগোতো তাইলে তাকে র্যাপ পর্যন্ত করতো, এই জায়গা পর্যন্ত তারা যাবে। এরকম একটা অ্যান্টি সোশ্যালের উপর নির্ভর করে সুশাসনের দাবি করছে যারা, তাদের লজ্জিত হওয়া উচিত। যদি বলা হয় কুশাসনের রাজত্ব চলছে, সমাজদ্রোহী, ডাকাত, নেশা কারবারি, এদের একটা পঞ্চাশ থেকে একশো জনের গ্রুপ আমাদের এই সমস্ত এলাকার মধ্যে আছে, এই কাণ্ড তারা ঘটিয়ে যাচ্ছে, রাজনৈতিক কাণ্ড, আবার অপরদিকে লুট। ওই বাড়িতে হামলা শুধু ভাঙচুর না, লুটের উদ্দেশ্য ছিল, কারণ এই বাড়ি থেকে দুই লক্ষ টাকা লুট হয়েছে। আর এই মহিলার এক হাজার টাকা বেতনের সময় থেকে যে সোনার জিনিস কিনেছিল, এগুলো আজকে পর্যন্ত দশ বারো ভরি হবে, এগুলো একটা জায়গায় ছিল, সেখান থেকে সবটা লুট করে নিয়ে গেছে। শুধু শুধু তার গলায় যেটা ছিল এটাই আছে, আর বাকি সব লুট করে নিয়ে গেছে। কোন রাজত্বে বাস করছি আমরা? এই প্রশ্ন আজকে আমরা তুলছি আপনাদের মাধ্যমে মানুষের কাছে। এই রাজত্ব যদি চলতে থাকে তাহলে সর্বনাশ হয়ে যাবে, বিশালগড় তথা রাজ্যের সর্বনাশ হয়ে যাবে। আমরা দাবি করব, পুলিশ বাবা শোনা করে তাদের ফিরাচ্ছে, আমাদের বাইক বাইকগুলো ভাঙছে, তাদেরকে যেন বাড়িতে ছেলে মেয়েরা ইয়ে করলে মা বাবা যা করে, তাহলে পুলিশকে নিষ্ক্রিয় করে রেখেছে। আর জয়ন্ত দাস সে এখানে ঢুকে আমাকে আশ্চর্য গালিগালাজ করে তারপরে এই ভাঙচুরগুলোতে নেতৃত্ব দিয়েছে। স্বাভাবিক কারণে তার নেতৃত্বে হামলা হয়েছে বলে আমরা একটা মামলা করেছি। মামলা কি হবে পরের ব্যাপার, যথাসম্ভব যেগুলো নাম পেয়েছি আমরা দিয়েছি মামলা। মোশাররফ হোসেনের বাড়ি থেকেও তারাও মামলা দিয়েছে, নাম দাম দিয়ে দিয়েছে। এখন পুলিশ কি করবে এটা আমরা দেখব। তা যদি না হয় আজকে এই বাড়ি, কালকে ওই বাড়ি। জার্মানিতে প্রথম যখন কমিউনিস্টদের ধরে তখন অন্যরা ভেবেছিল আমাদের কিছু হবে না, কমিউনিস্টদের। তারপর যখন গির্জার বিশপকে, ফাদারকে যখন ধরলো তখন আর প্রতিবাদ করার কেউ ছিল না। আজকে ওই দিকে নিয়ে যাওয়ার হচ্ছে। আমরা যে বলছি নব্য ফেসিবাদী রাজত্ব চলছে, এই হলো নব্য ফেসিবাদের লক্ষণ। পুত্র সম ছেলে মাতৃসম শিখিয়ে বলছে ধর্ষণ করে দেব। তাহলে এই বিষয়গুলো আপনারা মানুষের মধ্যে প্রচারে নিয়ে যান, এইটুকু আমাদের বক্তব্য।